আসসালামু আলাইকুম প্রিয় ভালুকাবাসী ভাই ও বোনেরা, ঈদ মুবারক। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর পবিত্র ঈদ উল ফিতর হয়ে উঠুক আপনার জীবনে আনন্দ গণমুহূর্ত একটি অনুষ্ঠান। আমরা আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। ফেসিবাদ মুক্ত বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও তার সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে দীর্ঘ এক মাস মাহে রমজান মাসে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের রুহের মাগফিরাত কামনায়, আরাফাত রহমান কুকুর রুহের মাগফিরাত কামনায়, বিগত সতেরো বৎসর স্বৈরাচার শেখ হাসিনা হটাও আন্দোলনে বাংলাদেশে যে সকল রাজনৈতিক নেতাকর্মী নিহত হয়েছেন তাদের সকলের রুহের মাগফিরাত কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় মিলাদ, দোয়া ও ইফতারের আয়োজন করা হয়েছিল। আপনারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করায় আমরা ভালুকা বিএনপি পরিবারের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। প্রিয় সাথী ভাইয়েরা, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর পবিত্র ঈদ উল ফিতর হয়ে উঠুক আপনার জীবনে আনন্দ গণমুহূর্ত একটি অনুষ্ঠান। আমরা আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। ঈদ মুবারক। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।